রাখি পূর্ণিমা ভারতের একটি ঐতিহ্যবাহী উৎসব। হিন্দু, জৈন ও শিখেরা এই উৎসব পালন করে থাকেন। ভাই ও বোনের মধ্যে প্রীতি সম্বন্ধনের এই উৎসব। হিন্দু পঞ্জিকা অনুসারে শ্রাবণ মাসের পূর্ণিমা তিথিতে এই উৎসব উদযাপিত হয়। জানা যায় মহাকাব্য থেকে ইতিহাস নানান ঘটনা রাখি বন্ধনের উৎস হিসেবে বিবেচিত হয়। ক্রমে এই উৎসব বিভিন্নভাবে ভারতীয় জনভূমিতে এক জনপ্রিয়তা লাভ করে। কিন্তু আজকের এই পর্বে আমরা জানব পৌরাণিক গল্প থেকে শুরু করে বর্তমানে স্বাধীনতা সংগ্রামীদের এই নতুন ভারতবর্ষে কীভাবে রাখি বন্ধন এক নতুন রূপে নতুন জায়গা করে নিয়েছে, যেখানে ধর্ম বর্ণ নির্বিশেষে সকল মানুষ একই বন্ধনে আবদ্ধ হচ্ছে। এই উৎসবের উৎস হিসেবে এক পৌরাণিক ঘটনাকে ধরা হয়। ভারতবর্ষের অন্যতম প্রাচীন মহাকাব্য মহাভারত অনুসারে ভগবান শ্রীকৃষ্ণ এবং দ্রৌপদীর এক সম্মান রক্ষার ঘটনাকে রাখি বন্ধনের মূল ভিত্তি হিসেবে জানা যায়। কথিত আছে, শ্রীকৃষ্ণ শিশুপালকে বধ করার পর কৃষ্ণের হাতের এক অংশ আঘাত লেগে রক্তপাত শুরু হয়। তা দেখে তৎক্ষণাৎ পাণ্ডবদের স্ত্রী দ্রৌপদী তার শাড়ির আঁচল ছিঁড়ে কৃষ্ণের হাত বেঁধে দেন। এতে কৃষ্ণ অভিভূত হয়ে দ্রৌপদীকে নিজের বোন বলে ঘোষণা করেন এবং উপকারের প্রতিদান দেবেন বলে প্রতিশ্রুতি দেন। পরবর্তীতে কৌরবরা দ্রৌপদীর বস্ত্রহরণ করতে গেলে কৃষ্ণ দ্রৌপদীর সম্মান রক্ষা করে এবং প্রতিশ্রুতিবদ্ধ হন। এইভাবেই সবচেয়ে প্রাচীনভাবে রাখি বন্ধনের উৎসব প্রচলিত হয়ে আসছে। আবার ঐতিহাসিকভাবে জানা যায় একটি জনপ্রিয় গল্প। আনুমানিক তখন 326 খ্রিস্টপূর্বাব্দ আলেকজান্ডার ভারত আক্রমণ করে। জানা যায় আলেকজান্ডারের স্ত্রী রাজা পুরুকে এক পবিত্র সুতো পাঠিয়ে তাকে অনুরোধ করেছিলেন যাতে রাজা পুরু যেন আলেকজান্ডারের কোনো ক্ষতি না করেন। রাজা পুরু রাখিকে সম্মান করতেন, তিনি যুদ্ধক্ষেত্রে আলেকজান্ডারকে কোনো আঘাত করেননি। অন্যদিকে বহুল প্রচলিত, যা মানুষ সবচেয়ে বেশি জানেন রাখি বন্ধনের মূল ইতিহাস সম্পর্কে, তা হলো 1905 সালের বঙ্গভঙ্গ। এই বঙ্গভঙ্গ প্রতিরোধ করার জন্য বিশ্বকবি কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর রাখি বন্ধন উৎসব পালন করেন। তিনি হিন্দু মুসলমানদের মধ্যে ভ্রাতৃত্ববোধ জাগিয়ে তোলান এবং ব্রিটিশ বিরোধী বঙ্গভঙ্গের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলার জন্য রাখি বন্ধন উৎসব পালন করা শুরু করেন। ঠিক তখন থেকেই এই বিভিন্ন কারণবশত রাখি বন্ধন পালিত হয়ে আসলেও মূলত 1905 সালের এই বঙ্গভঙ্গকে কেন্দ্র করেই ভারতবর্ষের বিভিন্ন স্থানে বিভিন্ন সম্প্রদায়ের মানুষ একই বন্ধনে এই রাখি উৎসব পালন করে। আশা রাখবো আজকের এই এপিসোড আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে রাখি বন্ধনের এই দিনে সকলকে শেয়ার করে জানার সুযোগ করে দেবেন।